তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সুজিত শিলা ব্লগে তোমাদের একবার স্বাগত। আর অনেক ভাইরা দিদি ভাইরা আমাকে কমেন্ট করছে যে দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না? তো কেন ভিডিও দিচ্ছি না আজকে তোমাকে সম্পূর্ণটা বলবো। আর দেখতে তো পাচ্ছ এখন বাদায় চলে এসেছি, ধান তোলা হচ্ছে, ধান বাঁধা হয়ে গেছে, তার মানে সম্পূর্ণটা ওঠেনি, অল্প কিছু বাকি আছে। আর তোমার দাদাভাই গিয়েছিলো আজকের কাজে, তো কাজে থেকে ঘুরে এসছে। আজকে তোমার দাদাভাইকে ধরে ফেলেছি ধান পাওয়ার জন্য। আর বাদাইতে নিয়ে এসেছি, খুব হাওয়া, কিন্তু বাড়ির দিকে যখন যাব খুবই গরম আর কি রোদ হোক আর যাই হোক, মাঠে থেকে ধান তো বাড়ি নিয়ে যেতে হবে। তো এসেছি তোমার দাদাভাই আর আমি আর বাবা এসেছি। তো বাবা কেউ তুলে দেওয়ার মতন সেরকমই কেউ নেই বলে বাবা বাঁকে করে নেবে। তোমাদেরকে দেখাবো আজকের বাঁকে করে কি করে ধান বয়। আর তোমার দাদা ভাই আর আমি মাথায় করে নিয়ে যাব। এই এখান থেকে আমাদের বাড়ি ছাড়া অনেকটা দূরে হবে, একটু হেঁটে যেতে হবে। বাবা একাই বেঁধেছে আর আমি একা টুকটুক করে বয়েছি। আর তোমার দাদা ভাই কাজে গেছিলো। আর অনেক ভাইরা আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই দাদা কি কাজ করে আমাদেরকে দেখালে না। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবে, তোমার দাদা ভাই কি কাজ করে সেটাই তোমাদেরকে শেয়ার করবো আজকে।
তো ওধারে বাবা
বাবা বাবার বোঝা সাজাচ্ছে, আর এধারে তোমার দাদা ভাই আর আমি আমাদের বোঝা সাজাচ্ছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না বাদাইতে আসতে যতটা ভালো লাগে, কিন্তু খালি মাথায় আসতে ভালো লাগে, কিন্তু যখন মাথায় বোঝা নিয়ে যাই খুবই কষ্ট হয়। এ কেন বলো তো, একটু দূরে তো ওই জন্য একটু বোঝাটা নিয়ে যেতে কষ্ট। আর এই গরমের সময় যে কী কষ্ট তো কি বলবো। আর তোমার দাদা ভাই একদম মাঠে টাঠে আসতে চায় না, ও মাঠের কাজ একদমই করতে চায় না সেরকমই, কিন্তু কিছু করার নেই, আজকের ধরে ফেলেছি তোমার দাদা ভাইকে, কাজ তো করতেই হবে। তাই আমার সাথে কত ঝগড়া করছে যে কেন তুমি আমাদেরকে ডেকে নিয়ে এসছো। সেই করবে কেন বলো তো, ধরো সারা বছর কাজ করে, এক আধ দিন যদি বাড়ি থাকে তাও ডেকে নিয়ে এসছি মাঠে, আর তাই আমাকে বকছে। তো কিছু করার নেই, ধানগুলো তো বয়ে নিয়ে যেতে হবে। আর এখন দেখো আমি মাথায় টেনে গামছা বাঁধতেছি, কেন ধানের ভুসিগুলো তো মাথায় ঢুকে যাবে। এখানে আমার বোঝা হয়েছে, ওইদিকে তোমার দাদা বোঝা। আর এই দেখো বাবার বাঁকে করে ধান নেওয়া হয়ে গেছে, আর তোমার দাদা ভাইও মাথায় তুলে দিয়েছে। এবার আমার পালা। আর আমার পুচকুর জন্য, তার মানে আমার বড় মেয়ের জন্য একটা বোঝা সাজানো হয়েছে, ওই পিছনে বাবা নিয়ে আসছে ওর মাথায় দেবে বলে। তো এবারে আমার মাথায় বোঝা তুলে দেবে, দিয়ে তারপরে বড় মেয়ের মাথায় দেবে। আর দেখো না কতটা রাস্তা হেঁটে হেঁটে যাই, দেখো মেন তো এখন দেখতে পাচ্ছি, এই দেখো মেন রাস্তায় উঠে গেছি। আর মেন রাস্তা থেকে ওই আমি হেঁটে আসছি অনেক দূরে। আর রোদের সময় তো একদম ভালো লাগছে না ধান বইতে, কিন্তু কিছু করার নেই, বাবা একলা কত বইবে বলো তো। ওই জন্য আমরা সবাই মিলে হাতে মেতে বয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই গাড়ি ঘোড়া যাচ্ছে সেটা নেই, কিন্তু কিচ্ছু করার নেই, রাস্তার ধার ধরে। আর আমি তাড়ির উপরে এবার জুতো পায়ে দিচ্ছি, এত রাস্তা গরম হয়ে গেছে, হাঁটা যাচ্ছে না। তো অনেক কষ্টে বাড়ি চলে এসেছি। আর এদিকে তোমার দাদা ভাইয়ের অবস্থাখানা দেখো, এই দেখো বাবা বাঁকে করে ধান নিয়ে এসছে। তোমার দাদাভাই বলছে আমি কি পারবো না? আমিও পারবো, তুমি দেখো বলে এই দেখো বাঁকে করে ধান নিয়ে আস্তে আস্তে ওখানে তো কিছুটা ছড়িয়ে দিয়েছে, আর এখন বলছে আমি পারবো না, আমার সাথে তর্ক করছে। দেখো আমাদের খাওয়ার আইটেম হয়েছে আজকের বিরিয়ানি বানাচ্ছি। আর তোমার দাদাভাই এই দেখো কি কাজ করে, তোমাদের আজকে দেখালাম। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করো। তোমরা না কমেন্ট করলে আমি ভাববো কী করে যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে। আর তোমার দাদাই দেখো কত সুন্দর ডিজাইনের কাজ করেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরও কেমন লেগেছে তোমার দাদার কাজটা অবশ্যই বলো। ততক্ষণ ভালো থেকো।